আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের ভিডিও নিয়মিত দেখেন এবং যারা আসলে নিয়মিত দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। আর যারা আসলে উলের শাল নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সবচেয়ে বাল্ক কোয়ান্টিটি নিতে পারবেন। আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে কিন্তু অ্যাভেলেবেল কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি অ্যাভেলেবেল কালারগুলো কিন্তু আমাদের কাছে আছে এবং প্রচুর পরিমাণে কালারগুলো কিন্তু আমরা দুই পিস দুই পিস করে হোক আর পেটি করে হোক আমরা কিন্তু খুব সুন্দর করে রেখে দিয়েছি। বাট আমরা যখন আপনাদের কাছে পাঠাবো সেম অবস্থায় কিন্তু পাঠাবো না, এগুলো কিন্তু আয়রন করে প্রসেস করে তারপরে কিন্তু পাঠাবো এবং কিউচি করা হয়, মানে চেক করে তারপরে পাঠাতে হয়। এখানে একটা বিষয়, যারা আসলে পরীক্ষা দিয়েছেন বা যারা আসলে উদ্যোক্তা তারা কিন্তু শীতকে টার্গেট করে এখন থেকে 2 পিস 5 পিস 10 পিস করে নিয়ে কিন্তু আপনারা হ্যান্ড প্রিন্ট হোক সুই সুতার হোক এটা আগে থেকেই কিছু কাজ করতে পারেন, মার্কেটে ছাড়তে পারেন, অনলাইন ফেসবুক পেজে এবং ইউটিউব পেজে এবং টোটাল সোশ্যাল মিডিয়াতে দেখতে পারেন কেমন রেসপন্স। যদি ভালো রেসপন্স হয় এবং নিয়মিত আসল কাস্টমার চাহিদাটা ডিপেন্ড করে তাহলে কিন্তু নেক্সট টাইম কিন্তু বা নেক্সট বছর কিন্তু আরও বড় করে আপনি শুরু করতে পারেন। তো বাট অল্প করে নিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন যে আসলে আমাদের কোয়ালিটি ব্যাপারটা এবং আসলে আপনার বিজনেসটা কতটুকু কাস্টমার চাচ্ছে প্রোডাক্টগুলো সব কিছু দেখে তারপরে কিন্তু আপনার লং টাইম চিন্তাভাবনা করতে পারেন। আমরা কিন্তু পাইকারিও দিতে বা আমাদের কাছে নিতে পারবেন এবং যারা আসলে নতুন শুরু করতে চাচ্ছেন বা হয়তো ভাবতেছেন এক পিস নিয়ে দেখি, তারা কিন্তু সেই সুযোগ রয়েছে, এক পিস নিয়েও আপনারা দেখতে পারেন। সরাসরি স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেজে লিঙ্ক আছে এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দেবেন।